আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমাদের আসলে দর্শকদের রিকোয়েস্টের জন্য করা। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেছিল অথবা তারা রিকোয়েস্ট করেছিল যে লেনোভো থিংকপ্যাড দিয়ে একটা ভিডিও আপলোড করার জন্য। এরপরে আমরা একটা ডেলের এক্সপিএস ল্যাপটপ দিয়ে ভিডিওটা আপলোড করব, কারণ ডেলের এক্সপিএস সংক্রান্ত বিষয়ে অনেকগুলো আমাদের কাছে রিকোয়েস্ট চলে এসেছে। তো আজকের ভিডিওটা স্পেশালি লেনোভো থিংকপ্যাড, যারা লেনোভো থিংকপ্যাডের জন্য রিকোয়েস্ট করেছিলেন তাদের জন্য চেষ্টা করেছি আমাদের স্টকে যেই ল্যাপটপগুলো ছিল তার বেসিক কিছু ইনফরমেশন অথবা মোটামুটি যে ল্যাপটপগুলো বেশি ইউজ করা হয় বা বেশি সেল করা হয় এর কিছু ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম মিনিমাম প্রাইস যেটা থাকবে একুশ হাজার টাকায়। এটা একটা চতুর্থ জেনারেশনের ল্যাপটপ, আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা হচ্ছে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ হওয়া সত্ত্বেও কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM এবং five hundred G B hard drive. এটাতে চাইলে আপনারা এসএসডি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে হার্ড ড্রাইভের পরিবর্তে আপনাদের এসএসডি ইউজ করতে হবে। ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মোটামুটি সব ধরনের আধুনিক ফ্যাসিলিটিস আছে, যেমন এই ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। অনেকে আসলে ক্লিকলেস ট্র্যাক প্যাডটা চান, ওভারঅল একদম ফ্ল্যাট সিস্টেম, সেই ট্র্যাক প্যাড আছে। ল্যাপটপটা একদম কোয়ালিটি সম্পন্ন, চোদ্দ ইঞ্চি matte display, view angle one eighty degree. এই ল্যাপটপটা যেই কোয়ালিটিটা আছে ঠিক এভাবে পারচেস করলে I think এই ল্যাপটপটা তো আপনারা তিন বছরের কাছাকাছি ইউজ করতে পারবেন। দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা। এটা দিয়ে আপনারা তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বাইশ হাজার টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। যারা একটু ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং অথবা ডিজিটাল মার্কেটিং করতে চান, যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন তারা চাইলে মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে টি ফোর ফাইভ জিরো। এটা কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারে যারা Lenovo ThinkPad laptop specially purchase করবেন, ম্যাক্সিমাম ল্যাপটপ কিন্তু কালার করা থাকে অথবা স্টিকার করা থাকে। আমরা কিন্তু আমাদের কোনো ল্যাপটপ কালার করা, স্টিকার করা অথবা সার্ভিস করা এই টাইপের আমাদের কাছে আপনারা পাবেন না। এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো, কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও বেশি। আমাদের সবগুলো ল্যাপটপে আপনারা পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও একদম কোয়ালিটি সম্পন্ন laptop, Lenovo ThinkPad T four six zero. এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, যেমন fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। একদম অরিজিনাল কালার, অরিজিনাল লুক আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। দুইটা ব্যাটারি থাকবে প্রত্যেকটা ল্যাপটপে। আর এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
সবগুলোই মোটামুটি একদম কোয়ালিটি সম্পন্ন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four six zero S. এটা কোর I five এর six generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে আবার fingerprint, backlit joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। সিক্স জেনারেশন ল্যাপটপ হওয়া সত্ত্বেও ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন আপনারা পঁচিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। আমি সবাইকে একটা জিনিস মেনশন করতে চাই, ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি hundred percent super fresh product হয়, যেমন কালার করা হয় নাই, সার্ভিস করা হয় নাই, ল্যাপটপটা কখনো খোলা হয় নাই, এই টাইপের যদি প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস বেশি হবে। যদি আমরা একটু আইফোনের দিকে তাকাই, আইফোনের ব্যাটারি হেলথ যদি বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইস অনেক বেশি হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, আমার সবচেয়ে পছন্দ করা একটা ল্যাপটপ। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটাও Core i five six gen, eight G B RAM, D D R four এর চব্বিশশো বাসের অথবা একুশশো তেত্রিশ বাসের, ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে আবার extra ordinary type C Thunderbolt port আছে। এটা দিয়েও ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, চাইলে এটা দিয়েও চার্জ দিতে পারবেন, দুইটা ফ্যাসিলিটিসই আছে। এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। এটা আবার আমাদের কাছে ষোলো জিবি র্যাম সহকারে আছে, এইট জিবি র্যাম সহকারে আছে। তো ষোলো জিবি র্যামেরটা পারচেস করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো, এইট জিবি র্যামেরটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। Optional fingerprint, backlit joystick, dual click trackpad, ডিসপ্লের view angle one eighty degree এবং একদম কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। আমি আবারও বলি, এটা যদি পারচেস করেন এখান থেকে আপনারা মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। পঁচিশ হাজার পাঁচশো টাকাও আছে, সাতাইশ হাজার পাঁচশো টাকাও আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। এটার মডেল হচ্ছে T four seven zero S. এটাও কোর I five এর seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, backlit joystick, dual click trackpad এবং ল্যাপটপটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটা ফুল এইচডি আইপিএস। এটা কিন্তু টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। নন টাচটা পারচেস করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো টাকা। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। টাচ স্ক্রিন দুই হাজার টাকা প্রাইস বেশি পড়বে। আমাদের প্রোডাক্টে কিন্তু প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। যদি কালার করা, সার্ভিস করা প্রোডাক্ট হতো, সেক্ষেত্রে ডেফিনেটলি কম প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারতাম। তো আমরা এই ধরনের প্রোডাক্ট সেলও করি না, তো আমরা আপনাদেরকে আসলে সবাই থেকে কমে দিতে পারবো না। দেখে শুনে আপনাদের কালেক্ট করতে হবে। আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আকারে আমরা সেল করার চেষ্টা করি। তো T four seven zero S, Core i five seven gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, সাতাইশ হাজার পাঁচশো টাকা। টাচ, নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four eight zero S. এটা Core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা একটু ভারী ভারী সফটওয়্যার দিয়ে কাজ করতে চান, যেমন প্রফেশনাল ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ছোটখাটো video editing, AutoCAD, three D Studio Max, এই জাতীয় যারা কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। T four eight zero S, Core i seven processor দিয়ে, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও কিন্তু টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। এটা নন টাচটা পারচেস করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T four nine zero S. এটা হচ্ছে কোর I five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এই সবগুলো ল্যাপটপে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা মডেল অনুযায়ী আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। T four nine zero S, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো। আমাদের কাছে কিন্তু লেনোভো থিংকপ্যাডের পনেরো পয়েন্ট মানে fifteen point six inch display দিয়েও আছে। কারো যদি কর্পোরেট পারপাস ল্যাপটপের প্রয়োজন হয়, তাহলে এটা আপনারা দেখতে পারেন। এবং এখানে বেশ কিছু লেনোভো থিংকপ্যাড ল্যাপটপ সাজানো আছে, আপনি চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটারই মোটামুটি কোয়ান্টিটি ইউনিট আমাদের কাছে থাকে। এটার মডেল হচ্ছে টি ফোরটিন এস। এটা Ryzen five Pro four thousand series processor, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। ছোটখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। Ryzen five Pro four thousand series processor, যেটা four six five zero U, six core বারো থ্রেডের processor, eight G B D D R four এর র্যাম, বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি এটা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে। আর নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা যতটুকু জানি যে এইচপি এবং ডেলের ভিতরে ওয়ার্ক স্টেশন টাইপ কিছু ল্যাপটপ থাকে, সেরকম কিন্তু লেনোভো থিংকপ্যাডে ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ আছে। এটা হচ্ছে সেটা একটা work station type laptop, Ryzen seven Pro four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven ten generation equivalent. ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, এইট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর, একদম খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। আর এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো। আর ল্যাপটপটাতে আপনারা টোটাল পাবেন বারো M B cache, Face I D, camera, web camera, তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সবকিছুই অ্যাভেলেবেল আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডের আরো একটা স্টক আছে, আমরা স্টকটা একটু দেখে আসি। যাও ওই পাশে। ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমাদের এখানে লেনোভো অনেকগুলো ল্যাপটপ সাজানো আছে, বিভিন্ন মডেলের বা বিভিন্ন কনফিগারেশনের অথবা বিভিন্ন প্রাইসের। আপনারা শপ ভিজিট করে লেনোভো থিংকপ্যাড স্বাচ্ছন্দ্যভাবে পারচেস করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের অরিজিনাল এবং অথেন্টিক। আপনারা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ আমাদের কাছে পাবেন না, যার জন্য প্রাইসটা কম বেশি হতে পারে। ভিউয়ার্স, আমরা আমাদের এই IT valley যে ল্যাপটপগুলো সেল করি, এখানে একটা নতুন অপরচুনিটি বা ফ্যাসিলিটিস আপনাদের জন্য আমরা অ্যাড করেছি। সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করলে আপনাদেরকে কুরিয়ারের ডেলিভারি চার্জ দিতে হবে না, সেটা আমাদের IT valley company থেকে একদম ফ্রি করে দিয়েছি। তো যারা পারচেস করতে চান, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।